বারবার বলছিলাম তোমার ভাইকে ব্যবসা করতে টাকা দিও না, জীবনে তো আমার একটা কথা শোনো না। কারণ ভাবো কি বউ মনে হয় তোমার পরিবারের ভালো চায় না, কিন্তু তোমার এই পরিবারের ভালোর জন্য প্রত্যেকটা সময় প্রত্যেকটা কথা বলি, জীবন তো কোনোদিন শোনো না।
ঘরে ঢুকেই তুমি চিল্লাপাল্লা করতেছো কি জন্য?
চিল্লাপাল্লা করতেছে কেন? নিচে গিয়ে দেখো তোমার ভাই কি শুরু করছে। প্রত্যেক সময় বিজনেস করবে বন্ধুর সাথে, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, ও এটা আজও বুঝলো না। এখন নিচে ওর বন্ধুর সাথে গ্যাঞ্জাম করতেছে।
কেন, এবার তো একটা ভালো বিজনেস শুরু করছো ফ্রেন্ডদের সাথে, আমি তো তাই শুনলাম।
হ্যাঁ, ওই ফ্রেন্ডরাই সবসময় বাস মারে বুঝছো। ওই যে তোমার কাছ থেকে 30,000 নিল, আমার কাছ থেকে 20,000 নিছে, আর ওর কিছু টাকা ছিল, তাই দিয়ে বন্ধুর সাথে কি জুতার ব্যবসা না কি ব্যবসা করবে।
হ্যাঁ, তো ও তো আমাকে বললো এবার কোনো লস যাওয়ার কোনো অপশানই নেই ভাইয়া।
হ্যাঁ, এবার শুধু লস যায় নাই, এবার ওর বন্ধু পুরো অস্বীকারই করতেছে যে ও এতগুলো টাকা দিছে।
কেন ওর বন্ধু অস্বীকার করবে কেন?
এইটাই তো শোনো, যতদিন না নিজের মেধা খাটাবে আর পরিশ্রম করবে, ওর জীবনে কোনোদিন ব্যবসায় উন্নতি হবে না। বারবার ওকে বোঝাতে বলছিলাম, কিন্তু না, ভাই যেটা বোঝায় সেটাই ঠিক, আর বউ তো সবসময় ভুল কথা বলে।
তা তুমি এই এত কিছু জানলা কিভাবে?
বললাম না আমার নিচে একটা পার্সেল আসছিল, এটা আনতে গিয়ে দেখি সে তার বন্ধুর সাথে চিল্লাপাল্লা করতেছে। আমি ওকে বললাম কি হয়েছে, তাতে ওদের দুইজনের কথা এসে বুঝলাম যে ও আবার এই ধরা খাইছে।
তা এবার তো ব্যবসায় লস যায়নি, ওর বন্ধু অস্বীকার করতেছে।
হ্যাঁ, ব্যবসাই তো নাই, তার আবার লস আর লাভ কি? ওর বন্ধু তো এখন বলছে তুই টাকাই দিস নাই।
আসলে ওই সময় তোমার কথা শোনা আমার মনে হয় ভালো ছিল।
তুমি তো জীবনে আমার কথা শোনো না, ভাবো কি বউ মনে হয় ভালো চায় না, কিন্তু শোনো, আমি সব সময় চাই যে তোমার পরিবারের উন্নতি হোক, তোমার ভাইয়ের উন্নতি হোক, কিন্তু তোমরা সেটা মানতে চাও না, বুঝছো?
আচ্ছা, তুমি নিচে গেছিলা কি জন্য?
বললাম না আমার এই যে একটা পার্সেল আসছে।
কি পার্সেল ওইটা?
কি পার্সেল? এই যে কিছুদিন আগে তোমার ছেলে সারাক্ষণ মোবাইল দেখে বলে এই যে টেন্ট হাউস, সুইমিং পুল এগুলো তুমি এনে দিছো।
হ্যাঁ
দেওয়ার পর থেকে সত্যি আমার বাচ্চাটা কখনোই আমার কাছে মোবাইল চায় না কার্টুন দেখার জন্য। ও সারাক্ষণ এই দুইটা নিয়ে খেলাধুলা করে জানো, গোসল করে সুইমিং পুলে।
হ্যাঁ, সেটা তো আমিও দেখছি।
এই জন্য আমার ভাইয়ের ছেলেটারও ঠিক সেম কাহিনী হয়েছে, ও সারাক্ষণ মোবাইল ছাড়া কার্টুন ছাড়া ভাত পর্যন্ত খায় না। এই জন্য আমিও আমার ভাইয়ের ছেলের জন্য সেম জিনিস অর্ডার করে আনছি।
আচ্ছা, তা তুমি কোন জায়গা থেকে অর্ডার করছো?
আমি অর্ডার করছি কোথা থেকে বলো তো? যত্ন বেবি শপ থেকে।
কোথা থেকে? ও আচ্ছা আচ্ছা, সেম জিনিস মনে হচ্ছে না?
এই দেখো সেম জিনিস, জাস্ট কালার আলাদা। বাবা এটা হচ্ছে তোমার আর এটা হচ্ছে তোমার ছোট ভাইয়ার, ঠিক আছে? তুমি তোমারটা নিয়ে খেলবে, ভাইয়া ভাইয়াটা নিয়ে খেলবে, শুধু জাস্ট কালার আলাদা। এটা হচ্ছে এই দেখো, হ্যাঁ না সুইমিং পুলটা এই যে ভিতরে, আর এটার ভিতরে দেখো সেম 100টা বল আছে।
সুইমিং পুল। ও আচ্ছা, টেন্ট হাউস। ও আচ্ছা আচ্ছা, এটা টেন্ট হাউস আর ওইটা সুইমিং পুল।
আর সুইমিং পুল হচ্ছে এই যে একদম সেম টু সেম। কারণ কি বর্তমানে বাচ্চারা এত মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, আর আমার বাচ্চাকে এগুলো দেওয়ার পরে যা দেখতেছি আমূল পরিবর্তন। এই জন্য আমি আমার ভাইয়ের ছেলেটার জন্য এগুলো অর্ডার করছি।
তবে বাচ্চারা যে পরিমাণে মোবাইলে আসক্ত হয়েছে, তা প্রত্যেক বাবা মারই উচিত যে কিভাবে মোবাইল থেকে দূরে রাখা যায় সেই কাজগুলা করা।
আর এই সুইমিং পুলগুলো কত ভালো সিস্টেম জানো, এগুলা পাম্পার দিয়ে পাম্প দিয়ে ফোলানো যায়, আবার জায়গা সংকট থাকলে গোসল করা শেষে খেলা শেষে পাম্প সরা আবার উঠায় রাখা যায়।
হ্যাঁ, সে তো অবশ্যই।
এই জন্য এটা না আমি ভালো করছি, কিন্তু তোমার ভাইয়ের ভালোর জন্য এবার আল্লাহর রাস্তায় ভাইকে নিচে থেকে ডেকে উঠায় একটু বোঝাও।
তা ভালো করছো অর্ডার করে তুমি।
আর যদি ওর ব্যবসা করতেই হয় নিজের বুদ্ধিতে করুক, নিজের টাকায় করুক, নিজের বুদ্ধিতে ফকির হোক, আর এই বন্ধুদের সঙ্গ ছাড়তে বলো।